এই তো আজকে নিয়ে এসেছি তিন রকমের ভর্তার আইটেম, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই তো দেখতে পাচ্ছেন শুটকি মাছ ভেজে নিছি, শুকনা লঙ্কা ভেজে নিছি আর পেঁয়াজ কুচি সব কিছু রেডি করে নিছি ভর্তা বানানোর জন্য। তাহলে চলুন কিভাবে কি করতেছি সব কিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখতেই পারছেন আমি এখানে শুকনা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে আমি এইভাবে পাটায় পিষে নিতেছি। বাটা বা পিষে জানি না কি যা আপনারা কি বলেন, তো আপনারা আমরা বাটা বলি বা পিষা বলি। তো এইভাবে পাটায় পিষে ভর্তা করার মজাটাই আলাদা, তো খেতে তো দারুণ জানেনই আপনারা যারা খান তারা। তো ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তো তার চেয়ে এই পাটায় পিষে এই ভর্তা করাটা অনেকটাই মজাদার, অনেকটাই খেতে মন চায় আর কি। তো এই ভর্তার সাথে গরম গরম ভাত কিন্তু আপনি এক থালি খেতে পারবেন। তো আমার কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগে। আর দেখতেই পারছেন এখানে ধনিয়া পাতা, তো পেঁয়াজ কুচি এইসব দিয়ে আমি হালকা বেটে নিলাম আর কি। তো একেবারে মিহি করব না, যাতে দানা দানা থাকে, তো খেতে ভালো লাগবে এই শুটকি মাছের ভর্তাটা। তো কারা কারা এই শুটকি মাছের ভর্তাটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে আমাকে জানিয়ে দিন। তো দেখতেই পারছেন এই তো দানা দানা করে, আর এইখানে দিয়ে দিব এখন সরিষার তেল। এই তো দেখতেই পারছেন সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে একটু আলকাও হাতে মাখিয়ে নিতেছি এই বাটাটা। তো তারপর দিয়ে দিব আমি এই তো শুটকি মাছ এইখানে ভেজে রাখছিলাম, তো এগুলো একটু ধুয়ে নিব পানি দিয়ে, হালকা করে ধুবো। তো যেহেতু আগে ধোয়া ছিল শুটকি মাছ ধুয়ে আমি ভেজে নিছি সুন্দর করে, তারপরও হালকা একটু পানি দিয়ে জাস্ট উঠিয়ে নিলাম আর কি দিয়ে। আর এইভাবে করে ভর্তা করার মজাটা আলাদা। তো যখন এই বাটা ভর্তা করছিলাম এই তো কারেন্ট চলে আসছে, দেখতেই পারছেন। তো এই ভর্তা করার সময়ও আমার জিভায় জল চলে আসছিল, আর এখন ভয়েস দিতেছি এখনও জিভায় জল চলে আসছে। তো আমার কাছে এতটা প্রিয় এই শুটকি মাছ বলা বলে আর কি বোঝানোর মতন না। তো আমার কাছে অনেকটাই পছন্দ আর কি, জানি না আপনাদের কেমন লাগে। তো আমি আমার কাছে সবচেয়ে প্রিয় হলো শুটকি মাছের ভর্তা বা রান্না, যেটাই বলুন না কেন, অনেকটাই ভালো লাগে খেতে আমার কাছে। আমি মাছ মাংসের জন্য সবচেয়ে শুটকি মাছটাই বেশি ভালোবাসি। আর এই তো কথা বলতে বলতে আমার এইভাবে বাটা হয়ে গেল প্রায়। তো এই শুটকি মাছের ভাত এই দিয়ে আর কি ভর্তা বানিয়ে তো গরম গরম ভাত খেয়ে নিব, দেখতেই পারছেন। তো আজকে তিন রকমের আইটেম থাকছে এই ভর্তা। তো সব কিছু দেখতে হলে জানতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন।
যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসেছেন তারা অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, তো পরবর্তী আমি video আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে video আপনি নিজেই দেখতে পারবেন সুযোগ সুবিধা বুঝে। যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে নাই প্লিজ তারা করে নেবেন। আর দেখতেই পারছেন কথা বলতে বলতে এদিকে আমার শুটকি মাছের ভর্তাটা প্রায় হয়েই গেল, আর একটুখানি আছে, তো সবটুকু এভাবে করে বেটে নিতেছি। তো কারা কারা এই পাটার বাটা আর কি ভর্তাগুলো ভালোবাসেন তারা অবশ্যই জানিয়ে যাবেন। তো এই গ্রামের মানুষ তো পাটায় বেটে খায়, তাই না? তো শহরেও খায় কিছু, মানে তো তারা প্রবাসে থাকে তারাও খায়। তো ব্লেন্ডারে ব্লেন্ড করলে বোঝা যায় এতটা স্বাদ হয় না, এতটা মজা লাগে না, কিন্তু পাটায় বাটলে অনেকটা মজা লাগে, অনেকটাই ভালো লাগে খেতে। তো গরম ভাতের সাথে খেতে তো দারুণই একদম, কি বলবো, আমি তো অনেকটাই ভালোবাসি। তো কারা কারা আমার মতন ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই তো ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। সবটুকু সুন্দর করে আমি ভালো করে নিতেছি আর কি, চারোদিক দিয়ে কেসে গেছে। তো সুন্দর করে সবটুকু উঠিয়ে নিব আর কি প্লেটে। একটা ভর্তা হয়ে গেল রেডি, দেখতেই পারছেন। এটা হলো শুটকি মাছের ভর্তা, দেখতেই পারলেন। আর আমি একটা প্লেট পেরে নিতেছি, তো প্লেটে আমি উঠিয়ে নিব ভর্তাটাকে। তারপর নেক্সট ভর্তাতে চলে আসবো। আর আজকে কিন্তু মাছ মাংস কোনোটাই রান্না করব না, একেবারে নিরামিষ। আর ভাবছি সব কিছু ভর্তাই করব। ভর্তাটা খেতে দারুণ, এই শীতের দিনে গরম গরম ভাতের সাথে একদম মজাটাই আলাদা। তো এই তো একটা উঠিয়ে নিলাম, আর একটা এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এগুলো ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি। আর এখানে আছে কালো জিরা, আপনারা কি বলেন অবশ্যই জানিয়ে যাবেন। এই তো আমরা কালো জিরা বলি, এটাও ভেজে নিয়েছি। তো এই সবগুলো আর কি এখানে দিয়ে দিলাম পাটার মধ্যে। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে একদম বেটে নিতেছি, দেখতেই পারছেন। তো এখানে কিন্তু ধনিয়া পাতাও আছে, সব কিছু আমি ভেজে নিছি। তো এইভাবে করে এই কালো জিরের ভর্তাটা খেলেও কিন্তু দারুণ। কারা কারা খান অবশ্যই জানিয়ে যাবেন। তো আমার কাছে ভীষণই ভালো লাগে এই কালো জিরার ভর্তাটাকে। তো আমি মাঝে মধ্যে আর কি এইভাবে হয়তো মাছ মাংস না থাকলে আমি এভাবে ভর্তা করে খাই বাসায়, অনেকটাই ভালো লাগে। আর এতটা ঘ্রাণ আসছিল বাটার সময় আর কি বলবো, তো বললাম জিভায় জল চলে আসে এই ভর্তাগুলো দেখলে, অনেকটাই খেতে মন চায়, দেখলেই খাওয়ার জন্য ইচ্ছা করে। দেখতেই পারছেন আমি এইভাবে করে সবটুকু বেটে নিতেছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি সাজিন আছি আপনাদের সাথে অনেক ভালো, অনেক সুস্থ। আর দেখতেই পারছেন আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তাগুলো রেডি করে নিতেছি রান্নার জন্য আর কি, খাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়াও চলে আসবে খাওয়ার জন্য, তো ভাবছি এটা আমি রাতের বেলা করতেছিলাম আর কি।
তো রাতের বেলা আমি এইসব ভর্তার আইটেম করছি আজকে। তো সেটাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, তাই না? তো সব কিছু খালি মাছ মাংস শেয়ার করবো, ভর্তাটাকে শেয়ার করবো না, এটা কি হয়? তো ভাবছি আপনাদের মাঝে শেয়ার করি। অবশ্যই কারা কারা পছন্দ করেন আমাকে জানাবেন। তো আমিও কিন্তু ভীষণই ভালোবাসি এগুলো, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো কে কোথায় থেকে দেখতেছেন জানি না। আর আজকের ভিডিওটা আপনার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সেই ভালো লাগা আর ভালোবাসার দিকে একটি লাইক করে দিবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন video পাওয়ার জন্য। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই আপনাদেরকে বলি জানিয়ে দিতে, তবুও জানান না, জানি না কেন আপনার সাথে এরকম হয়, বুঝতে পারি না। তো যারা রেগুলার video দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর কিছু আপু আমার প্রিয় আপুরা আছে, ছোটো ছোটো করে কমেন্ট করে যায়, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার অভিনন্দন রইল। এই তো ফাইনালি এই কালো জিরার ভর্তাটাও রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। এটাও আমি সুন্দর করে তুলে নিব। আর তোলার পরে কিন্তু আমি পাটায় ভাত খাই, জানি না আপনারা খান কি না। তো আমি গরম ভাত এই পাটার মধ্যে নিয়ে খেয়ে নিব কিছুটা, দেখতেই পারছেন আমি এইভাবে পাটার মধ্যে ভাত খেলে দারুণ ভালো লাগে, অনেকটা স্বাদ। আর ফাইনালি দেখতেই পারছেন এই তো আমার ভর্তা রেডি হয়ে গেছে দুই রকমের। আর এখানে ডাল রান্না করছি, আর তারপর আরেকটা ভর্তা করতে চলে যাব আজকে। আমি বললাম না তিন রকমের ভর্তা করব আর ডাল নিরামিষ। তো ফাইনালি চলে যাব। তারপরে দেখুন কলই শাক আনছে, একটা ফুপা কলই শাক নিয়ে এসছে। তো কিছুটা কলই শাক আমাকে দিয়েছে আমার যাও। তো এগুলো ভর্তা করব। এইভাবে করে আমি চাকুর সাহায্যে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিতেছি। কেটে ধুয়ে এগুলো ভাতের মধ্যে সিদ্ধ দিব, সিদ্ধ দিয়ে তারপর ভর্তা করব। দেখতেই পারছেন এই কলই শাকের ভর্তা কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমি আগেও খাইছি, তো এখনও খাইতেছি। আমার কাছে তো অনেকটাই ভালো লাগে এই ভর্তাটা, কলই শাক। কারা কারা কি বলেন জানি না, আমার আমাদের এলাকায় কলই শাক বলে, তো সেটাই আমি ভর্তা করতেছিলাম। তো এই তো কাটা হয়ে গেল, ফাইনালি আমি ধুয়ে নিব। আর এই তো কাঁচা লঙ্কা দেখতেই পারছেন, কাঁচা লঙ্কা সিদ্ধ দিব। আর ফাইনালি চলে আসলাম ভর্তা করতে। এই তো আমার তিন রকমের ভর্তার আইটেম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এই তো দেখতে পারেন ফাইনালি আমার ভর্তা করাটা শেষ। তো আজকের video কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।